BUKUR MAJE JAGA DILE।
আসসালামু আলাইকুম আদরর বইনাইন অকল, আদরর ভাইয়াইন অকল, সব বালা আছো তো? আমিও ইনশাল্লাহ বালা আছি আপনারা সবাইয়ের দোয়ায়। আমি একটা ভিডিও লইয়া আইছি, ভাল লাগলে আপনারা শেয়ার, লাইক, কমেন্ট করবা।
ও হাসি শিখায় যে মানুষটায়, তার হাসি নেই রে, সুযোগ পেলে বিষ ঢেলে দে সাজানো সংসারে। হো যারে ভাবো আপন তুমি, তার তলায় তোমার প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথায় উড়তাছে কবুতর, উড়তাছে কবুতর। মানুষ বড় স্বার্থপর রে, বড় স্বার্থপর। BUKUR MAJE JAGA DILE যতন কইরা ভাঙে রে অন্তর।